একুশে জুলাই উত্তরকন্যায় যাচ্ছেন শুভেন্দু, শর্ত চাপালেও অনুমতি দিল হাইকোর্ট। আগামী একুশে জুলাইয়ের প্রতি বছরের মতোই শহীদ দিবস পালন করে তৃণমূল কংগ্রেস। আর ওই দিনেই উত্তরকন্যা অভিযানের কথা ঘোষণা করেছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি যুব মোর্চার মিছিল হওয়ার কথা। আজ বৃহস্পতিবার সেই অভিযানের অনুমতি দিল আদালত। শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ একুশে জুলাইয়ের সভা থেকে মামলা ছিল এই দিন। বিচারপতি সেই সভা থেকে কার্যত বিরক্তি প্রকাশ করেছেন বিচারপতি ঘোষ। শর্ত দেওয়ার কথা থাকলেও বলেছেন, অন্যদিকে বিজেপি ওই দিন সভায় অনুমতি পেল এই দিন। তিনবাত্তি মোড় থেকে চুনাভাটি মোড় ভিডিওকন গ্রাউন্ড পর্যন্ত মিছিল সেখানে করা যাবে। প্রতিটি গ্রুপে একশো জনের বেশি মিছিল করা যাবে না। তবে সভায় দশ হাজার মানুষ উপস্থিত থাকতে পারবে বলেও নির্দেশ দেওয়া হয়েছে। কসবা ল কলেজের ধর্ষণকাণ্ডের প্রতিবাদে একুশে জুলাই উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে। ওই দিনেই তৃণমূলের শহীদ দিবস পালনের কর্মসূচিও রয়েছে। স্বাভাবিকভাবেই একই দিনের জন্য বিজেপির তরফে কর্মসূচি ঘোষণা হওয়ায় রাজনৈতিক পারদ চড়েছে। কিন্তু এই উত্তরকন্যা অভিযান গুরুত্ব না দেওয়ার বার্তা দেন তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, এই একুশে জুলাইয়ের দুই দিকে দুইটি বিপরীতমুখী কর্মসূচি, কোন দিকে মানুষের ভিড় অবশ্যই হবে তা আপনি আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।